কবিরাজ সাহেব।
জি আসসালামু আলাইকুম মাতবার সাহেব, আমার রাখছেন।
এদিকে আয়। হ্যাঁ হ্যাঁ, আপনারে বলাইছি আজ কমে গেলেন।
আজ ওই পটুয়াখালী দেখে রাম দিয়ে এলাম।
হ্যাঁ, এই ব্যাপার হয়েছে আমার ওই নাতির গুয়ার একটু বেশি বড় হয়েছে।
হয় বেশি বড় হয়েছে, এটা তো মামুলিক ব্যাপার।
হ্যাঁ একটু একটু। হ্যাঁ
আমি বর্তমানে বড় বড় কাজ করি।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি আপনি এখন 8টা দেখি আর একটা কবজ দিই, আজ যাইতে যদি রাখতে পারেন, কালকে আপনি রাত্রে রাখবেন, কাল সকালে লাখ টাকা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি এখন অনেক ধাপ পাড়াই গেছি মালিকের ইচ্ছায়।
যাই হোক, এখন ওই নাতির ওই 100 গুয়া কমবে।
অজ্ঞ কমবে, আপনার তাও কমে যাইবে,
হ্যাঁ বেড়া, আমার কি আছে? হাজিমি বেড়া থাকতে পারে।
থাকতে পারে, হয়তো লজ্জায় কর না, নাতির নাম বেছেন,
নাতির নাম আছে। এই এই নাতি, এই এদিকে এইটা হয় মোর এই নাতি মোর লাগে এই খেলা দেখতে আইছে। এইটা হয় হ্যাঁ ঠিক মতো। এই দেখো খুব বেশি বড়,
এইটা কোনো ব্যাপার না, এইটা তো কমবে, আর আপনি দাও কমবে, আমারটাও কমবে।
তাই এটা কমাইয়ে দাও। হ্যাঁ, আমার আমার তাবিজ কবজ লাগবে না, তুমি আমার নাতিরটা একটু দিয়ে যাও।
এই তাবিজ ভরিয়া ডাইনাতে দিয়ে দেবেন,
হ্যাঁ হুম হুম
121 টাকা দিয়ে দেন।
এই এই নাও।
মাতবার আর একটা জিনিস কিন্তু আছে, জিনেন এই দেখেন নাগেশ্বরী পাথর, এক রাইত রাখবেন, কালকে লাখ টাকার মালিক হয়ে যাবেন।
হ্যাঁ কি এই? হ্যাঁ, আমার টাকা পয়সার দরকার নাই, আমার যা দরকার হ্যাঁ কি তোমার দ্বারা আছে?
দেখেন হ্যাঁ কি
হ্যাঁ, মানে এই ব্যাপার হইছে নাতি তুমি একটু ঘুরে যাও। এই ব্যাপার হয়েছে কি, আমার তো সুন্দর সব পাকিয়ে গেছে, বুঝছো?
হ্যাঁ
চুলদারিগুলো সবই পাকিয়ে গেছে। এখন এইগুলা একটু ওই কাঁচা টাচা করছিয়া, হ্যাঁ এবার একটু ইংলিশ মাইয়ের লাগে।
আছে আছে
হ্যাঁ আছে, এই নেও,
আছে, 5600 টাকা লাগবে মাতবার,
5600। এবার কত রুপিতে কত?
5600 টাকা এখন দিয়ে যাব।
হ্যাঁ
3 দিনের মধ্যে দাঁড়িয়ে চুল পলক করে কালা করবেন, সুরসুর করে চলে আসবে।
হ্যাঁ, তাহলে এক কাম করো, এখন তো টাকা পয়সা লই আই নাই, এখন তুমি আপাতত 50টা নেও, আর তাহলে বাদ বাকিটা ওই কাল দিয়ে দেবো না।
আমি বিশ্বাস করি
হ্যাঁ এই দেখো, এই পাহা চৌকি কাঁচা হইবে?
ওই মানে কালকে সকালে আপনি আয়নায় দেখবেন কি 12 বছর 18 বছরের সোয়াল সব ঠিক হয়ে যাইবে।
এই চামড়া চামড়া একটা টাইট হইবে। আচ্ছা ঠিক আছে, তাহলে দাও। এই 50 টাকা ওখানেই তো বেশি আছে, ওখানে
না না, ওখানে যেটা হাদিয়া সেইটা দিয়েছেন।
সেটা দিছি।
ইশালার একটা ধোকা এখন দিয়ে যাই, যেটা পাই ওইটাই তো লাভ।
এই নাও, এই 50 টাকা বাদ বাহি এই 5600টা একটু কম রাখি কিন্তু, বুঝছো? বাদ বাহিটা আবার কাল দিয়ে দেবো না।
এই যে দেখেন জিনিসটা দিলাম, এইটা ভিজাইয়া 21 দিন নইল গাছের মাথায় পানি ঢালবেন।
হ্যাঁ হ্যাঁ হুম, নল গেছে আবার কম করি
আছে আপনার ঘরের পিছিয়ে আছে, হ্যাঁ, ওইটার মাথায় কি করবেন, 21 দিন পানি ঢালবেন, দেখবেন দাঁড়িয়ে চুল কাজ হয়ে গেছে।
মো ঘরের পিছিয়ে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটা কাজ করবেন, তত সুন্দরী মেয়ে দেখবেন, পিছিয়ে পিছিয়ে আপনারা বলতে থাকবেন, পট পড়ন্তি আসো গিয়া আড়ালে বসি, তবে খবরদার পাবলিক দেখিয়ে কথা বললেন, আমার সময় নেই, আমার বরিশালের গাড়ি ধরতে হবে, তবে আমাকে খুঁজবেন না, তাড়াতাড়ি পাবেন, আমি সারা ডিস্ট্রিক্ট ঘুরে বেড়াই তো, আপনি পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ, টাকাও না লাগবো না আবার কাইলে গিয়া
আমি আগামী সপ্তাহে আসবো।
আগামী সপ্তাহে। আচ্ছা ঠিক আছে, যাও।
মাতবার কি পণ্ডিতি করছো, এইবার দেখো শালা মাথায় ওই ইচ্ছা নইল গেছে, মাথায় কয়েকদিন পানি ঢালো, বুড়া বয়সে বিয়ে করবা, পরে হাত পা ভেঙে মরবা।
কইছে যে পাহাচুল কাজ হইবে, এই দোতরা চামড়া টাইট হয়ে যাবে। তার মানে আমি ওই 18 বছর বা 22 বছর দিয়া যুবক হয়ে যাব। তাইলে সুন্দরী মাইয়ে তো আমাকে এলাকায় অনেক আছে। হ্যাঁ, একটু পিছনে ঘুরিয়া ভয় ঠাইয়া দেখ যাই দিই। আর যদি হালার তাবিজে কাম নয়, ওই যে 5600 টাকা চাইছে একটাও হয়ে দিল না। 50 টাকা দিলাম এই মোট তাবিজে, আর নাতিরি দিলাম কত 125 টাকা না 20 টাকা। আচ্ছা ঠিক আছে, দেখ।